কেমন আছে Bangladesh? আমাদের প্রশ্ন, আপনাদের উত্তর, আপনাদের প্রশ্ন, আমাদের উত্তর। নতুন স্বাধীনতার ছদ্মবেশে পরাধীনতা আসে, খুনি ও ডাকাত আসে আসমানি পুরুষের ছদ্মবেশে। আমাদের বোধকে তারা গ্রাস করতে চায় সবার আগে, নাজিল করে নিজস্ব কিতাব মুনাফেকের মুখস্থ বয়ানে। যখন কেউ ঠিক কথাটা আজ বলছে না, তখন আমরা নিয়ে এসেছি ঠিকটক।
ঠিকটকের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাথে আছেন আজকে অদিতি। তিনি আমাদেরকে অর্থনীতির বিভিন্ন সংক্ষিপ্ত বিষয় তুলে ধরবেন। আমরা প্রত্যেক সপ্তাহ সোমবারে চেষ্টা করি ঠিকটকের প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সামনে হাজির হতে। অদিতি, আপনাকে স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ লোচন, আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম।
আমাদের আজকে আলোচনার বিষয় যুক্তরাষ্ট্রের চিঠি, শুল্ক চাপ ও চ্যালেঞ্জ। আপনারা সবাই জানেন যুক্তরাষ্ট্রের সাথে ট্যারিফ নিয়ে আমাদের একটা দ্বন্দ্ব চলছে। যুক্তরাষ্ট্র পূর্ববর্তী যে ট্যারিফ ছিল Bangladesh এ বিভিন্ন শিল্প খাতে সেটা ছিল পনেরো থেকে ষোলো পার্সেন্ট, সেটাকে বাড়িয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট করেছে। এবং এর প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের সাথে Bangladesh একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করার সুযোগ দেখা দিচ্ছে, বা আমরা বলতে চাচ্ছি যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করার একটা প্রচার প্রচারণা চলছে, সেটা হয়ে গিয়েছে বা হচ্ছে এরকমই একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং সেই এগ্রিমেন্টের বিষয়ে জনগণের সাথে এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কোনোই আলাপ হয়নি। এবং যেহেতু Bangladesh এ এই মুহূর্তে কোনো কার্যকর সংসদ নেই, সেই বিলটি নিয়ে আলাপ আলোচনার কোনো সুযোগও সেভাবে সংসদ সদস্যদের সাথে হচ্ছে না। এই পরিপ্রেক্ষিতে আমি অদিতির কাছে জানতে চাচ্ছি, অদিতি, এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বলছি, ট্যারিফের বিভিন্ন বিষয় বলছি, নন ডিসক্লোজার এগ্রিমেন্টের সত্যিকার অর্থে কি আছে? আপনার কাছে কি তথ্য আছে?
প্রথমত তো এটা ওরা কি ধরনের এগ্রিমেন্ট করেছে এটা তো ওরা মানে কাইন্ড অফ একটু একটু হাইড করে রেখেছে, এটা মানে ওরা পুরো ব্যাপারটাকে আসলে ডিসক্লোজ করছে না। আর এই চিঠিটি শুধু মানে ট্রেডের নয়, এটা বরং আমার কাছে যেটা মনে হয় এটা নিরাপত্তা, প্রযুক্তি, শ্রম, ওভারঅল the total environment, মানে সবকিছুর উপরেই মার্কিন আধিপত্য প্রতিষ্ঠার একটি একটি কাইন্ড অফ একটা মানে কি বলবো একটা ব্লু প্রিন্ট বা এক ধরনের একটা রূপরেখা বলা যেতে পারে। তো সেই একুশ পাতার সেই চুক্তিতে ছয় ভাগের শর্ত আছে, ছয় ছয় রকমের শর্ত আছে। কিন্তু এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে যুক্তরাষ্ট্রের যে ট্রেড এবং মার্কিন যে পণ্য এবং মান গৃহীত করিয়ে এবং মেইন উদ্দেশ্য হচ্ছে যে চীনের প্রভাব যাতে এই অঞ্চলের উপরে কমিয়ে দেয়া যায়, সেই প্রভাবটা কমানোর জন্য এবং বাংলাদেশের উপর এক ধরনের একটা কন্ট্রোল, একটা প্রভাব বিস্তার করা, আর্থকৌশলগত একটা কন্ট্রোল বিস্তার করাটাই হচ্ছে আসলে এই ট্রেডের মূল উদ্দেশ্য, আমি যতদূর মনে করি।
অদিতি, আপনি কি সংক্ষেপে দর্শক শ্রোতাদের জন্য একটু এই ট্রেডের বিভিন্ন শর্তগুলো, এখানে আমরা জেনেছি যে মানে শখানেকের উপর শর্ত আছে, কিন্তু চুম্বক পয়েন্টগুলোকে আপনি জনগণ যেন, আমাদের দর্শক শ্রোতারা যেন সহজে বুঝতে পারে, এভাবে কি আমাদেরকে একটু বলবেন?
তো আসলে মোটামুটি ছয়টা ছয়টা শর্তের উপরে বেস করে এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এই ইয়েটা করেছে আর কি। মানে এটা হচ্ছে একটা গ্লোবাল গ্লোবাল কাইন্ড অফ শর্ত আর কি, স্ট্র্যাটেজি আমি বলবো। এবং স্ট্র্যাটেজি মেইন ছয়টা পয়েন্ট হচ্ছে, প্রথম, মার্কিন সামরিক ইকুইপমেন্ট আমদানি বাড়াতে হবে Bangladesh কে এবং চীনা সামরিক পণ্য আমদানি কমাতে হবে। তো বেসিক্যালি মানে মূল কথা হচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে আমাদের আমদানিটা বাড়াতে হবে এবং চীনের আমদানিটা কমাতে হবে। দ্বিতীয় শর্তটা হচ্ছে রাষ্ট্রীয় আকাশ পরিবহন সংস্থা বিমানের মাধ্যমে মার্কিন বেসামরিক উড়োজাহাজ ও যন্ত্রাংশের আমদানি বাড়াতে হবে। মূল কথা হচ্ছে ওদের কাছ থেকে আমাদের ওই মেশিনারিজ বা ওই যে ধরনের আপনার এয়ারক্রাফটের যে ইকুইপমেন্টস বা মেশিনারিজ গুলো, ওগুলো আসলে ওদের কাছ থেকে কিনতে হবে, অন্য কারো কাছ থেকে নয়। তৃতীয় শর্ত হচ্ছে মার্কিন জ্বালানি আমদানি বৃদ্ধি নিশ্চিত করতে হবে এবং তরল প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানিতে দীর্ঘমেয়াদী একটা লং টার্ম এগ্রিমেন্ট ওদের সাথে করতে হবে। এটা হচ্ছে তিন নম্বর শর্ত। চার নম্বর শর্ত হচ্ছে সামাজিক নিরাপত্তা খাতের জন্য মার্কিন গম আমদানি বাড়াতে হবে। তো এটা এটা খুবই মানে অদ্ভুত, আমার কাছে একটু হাস্যকর লেগেছে, কেন মার্কিন গম ওখান থেকে কিনতে হবে আমি জানি না। তো যাই হোক, এটা একটা শর্তের একটা অংশ। পাঁচ নম্বর শর্ত হচ্ছে সামরিক বাহিনী ও সরকারি সংস্থার জন্য মার্কিন সয়াবিন তেল আমদানি বাড়াতে হবে এবং সয়াবিন সংরক্ষণের জন্য মার্কিন কোম্পানির অংশীদারিত্বে অবকাঠামো নির্মাণ করতে হবে। আর সবচেয়ে শেষ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করে বিশ্ব বাণিজ্য সংস্থাকে জানাতে হবে। তো এই ছয়টা স্ট্র্যাটেজি হচ্ছে এটার উপরে বেস করে এই ইয়েটা, এই এগ্রিমেন্টটা আসলে সাইন করা হয়েছে বা হতে হতে যাচ্ছে, যদি এখনো না হয়ে থাকে।
অদিতি, আমি আপনাকে আমাদের কথার মাঝখানে একটা ফটোকার্ড দেখাতে চাই, আমি এটা নিয়ে আপনার মতামত জানতে চাইবো।
হ্যাঁ
আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এ কে আজাদ সাহেব বলেছেন চল্লিশ বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এমন সংকট উনি কখনোই দেখেননি। হ্যাঁ, এইটা, হ্যাঁ, ওনার ওনার এই স্টেটমেন্ট আমার আমার চোখে পড়েছে।
জি। এবং আরেকটা দেখাচ্ছি আপনাকে, দেখেন।
ছিনতাই প্যাকেজ, ভাড়া দেওয়া হয় চাপাতি, বাইক, মেলে জামিনের জন্য অর্থ সহায়তা।
হ্যাঁ, এটা
আমি আপনাকে দেখালাম, আমি এ দুটো নিয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
আজাদ সাহেব যেটা বলেছেন সেটা তো খুবই একটা মানে যৌক্তিক কথা, কারণ যতই আমরা বিগত সরকারকে ফ্যাসিস্ট বলি বা বিগত সরকারের যতই সমালোচনা করি না কেন, একটা ব্যাপার তো সত্যি ছিল যে গত পনেরো বছর বা ষোলো বছর ধরে যে দেশের বিভিন্ন খাতে মানে আমদানি খাত বা রপ্তানি খাত বা বিভিন্ন টোটাল যে এনভায়রনমেন্টটা একটা স্মুথ একটা এনভায়রনমেন্ট ছিল, সেখানে বিনিয়োগরা বিনিয়োগ করতে সাহস পেয়েছেন এবং বিনিয়োগ করেছেনও যথেষ্ট রকমের। এবং এটা এটার মেইন কারণ হচ্ছে দেশে একটা স্টেবিলিটি ছিল, একটা ল অ্যান্ড অর্ডার ছিল। তো এখন আপনি এই দ্বিতীয় যে ফটোকার্ডটা আমাকে দেখালেন যে ছিনতাই চাঁদাবাজি করার জন্য বাইক ভাড়া করা করা যাচ্ছে, তো এটার মানে কি আসলে ল অ্যান্ড অর্ডার কোথায় গেছে? তো এখন এই এই যদি ল অ্যান্ড অর্ডার একটা দেশের যদি এই পরিস্থিতি হয়, তো সেখানে বিনিয়োগ কোথা থেকে আসবে আর অন্য কিছু মানে মানে কিভাবে এটা আসলে কাজ করবে ঠিক আমি বুঝতে পারছি না। তো আমি প্রথম আলো থেকে প্রথম আলো কোন একটা মিডিয়াতে ওই ইয়ের আজাদ সাহেবের কিছু স্টেটমেন্ট বা কমেন্ট এসেছে, সেটা আমি আপনাকে বা দর্শকদের উদ্দেশ্যে একটু পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন, আমরা ব্যবসায়ীরা এই খাতকে সম্মানজনক অবস্থানে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন আমরা হতাশ ও ক্ষুব্ধ। উনি আরেকটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ারও করেছেন, বলেছেন, আমার এক বড় ব্র্যান্ড হেড অফিসে ডেকে জানায় তারা নিজ দেশের সরকারের মাধ্যমে Bangladesh সরকারের অবস্থান বোঝার চেষ্টা করেছে। তাদের ভাষ্য ছিল, তোমাদের অবস্থান দুর্বল, ভালো ফল আশা করা যাচ্ছে না, এবং এটা শুনে তিনি হতাশ হয়ে পড়েন। উনি এটাও বলেছেন যে কোনো এক বায়ার আজাদ সাহেবকে আজাদ সাহেবকে বলেছেন যে এই যে এক্সট্রা যে থার্টি ফাইভ পার্সেন্ট যে ট্যারিফ হঠাৎ করে বসেছে, এখন এই ট্যারিফটা তো ওই বায়ারকে নিজেকে দিতে হবে। এখন যদি ইনভেস্টমেন্ট না হয়, দেশে যদি অর্থের মানে অ্যাকিউরেট সমাগম যদি না হয়, তাহলে বায়াররা এই এক্সট্রা থার্টি ফাইভ পার্সেন্ট এই ট্যারিফটা ওনারা দেবেন কোথা থেকে? একটা দেশ যেখানে ইকোনমিক অ্যাবসলিউটলি কলাপস, যেখানে law and order completely broken down, সেখানে এই এই দেশটাতে এর উপরে আবার মরার উপর খাড়ার ঘায়ের মতো করে এই extra thirty five percent tariff যে যুক্তরাষ্ট্র আমাদের উপরে ইম্পোজটা করেছে, তো মানে সব মিলিয়ে তো মানে একটা মানে একটা এটা একটা কাইন্ড অফ একটা মানে কারণ আছে যে ব্যবসায়ীরা বা এ কে আজাদ সাহেবের মতো যারা বড় বড় ব্যবসায়ী আছেন তারা হতাশ হবে, তারা ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন এবং তারা তাদের ভবিষ্যৎ কি হবে এই দেশে সেটা নিয়ে তারা চিন্তিত থাকবেন। এটা খুবই স্বাভাবিক এই পরিস্থিতিতে।
আমি অদিতির সাথে একটু যোগ করতে চাচ্ছি। আপনারা জানেন যে আমাদের গার্মেন্টস খাত কিন্তু আমাদের জিডিপির একটা বৃহৎ অংশ এবং গার্মেন্টস খাতে যে ধরনের নৈরাজ্য চলছে পাঁচই আগস্টের পর থেকে, বেতন ভাতা, তাদের বিভিন্ন অর্ডার, এলসি খুলতে না পারা, রেমিটেন্সের প্রবাহ কমে যাওয়া, ডলার সংকট, সবকিছু মিলিয়ে গার্মেন্টস খাতে কিন্তু এক ধরনের ধস নেমেছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে ওয়ালমার্টের মতন বড় একটা কোম্পানি তাদের অনেক ধরনের চুক্তি স্থগিত অবস্থায় রেখেছে এবং এটা ক্যান্সেল হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এবং Bangladesh এ যারা রপ্তানিকারক আছেন তাদের ধারণা প্রায় দুই বিলিয়ন ডলারের অর্ডার তাদের ক্যান্সেল হয়ে যেতে পারে। তারা এই ধরনের একটা আশঙ্কা করছে। এবং ভারতের সাথে আমাদের যে ট্রানজিটে বিভিন্ন রকমের লেনদেন হতো, সেই জিনিসটা বন্ধ থাকার কারণে স্থলপথের যে ট্রানজিট, আমাদের রপ্তানির ব্যয় বেড়ে যাচ্ছে, কারণ বিমান পথে এই খরচ প্রায় পাঁচ গুণ। এবং আমাদের যেই ট্যারিফ এই মুহূর্তে চলমান, আমাদের পনেরো থেকে ষোলো পার্সেন্ট, সেটার সাথে যখন পঁয়ত্রিশ পার্সেন্ট যুক্ত হবে, এটা যারা রপ্তানিকারক আছে তাদের বহন করতে হবে। ওয়ালমার্ট যদি একটা অর্ডার দিয়ে থাকে এক টাকা, ওয়ালমার্ট কিন্তু এটার সাথে যে পঁয়ত্রিশ পার্সেন্ট প্লাস ষোলো পার্সেন্ট ট্যারিফ আছে, একান্ন পার্সেন্ট প্রায়, সেটা কিন্তু ওয়ালমার্ট বহন করবে না, এটা যে রপ্তানিকারক আছে তাকে বহন করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে গার্মেন্টস চালানোর থেকে বন্ধ করে দেওয়া একজন রপ্তানিকারকের জন্য সুবিধাজনক হবে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে প্রায় পাঁচশো হ্যান্ডলুম কারখানা বন্ধ হওয়ার উপক্রম দেখা দিয়েছে। এই হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি অবস্থা আর কি। অদিতি, আমি আরেকটা নিউজ দেখলাম কয়েকদিন আগে, এটা মনে হয় গতকালের পেপারে এসছে, যে দেশে চালের পর্যাপ্ত মজুদ থাকা সত্ত্বেও দাম কিন্তু কমছে না এবং বাজারে বিভিন্ন ধরনের হাহাকার দেখা দিচ্ছে। এবং মধ্যবিত্ত শ্রেণীও চাল কেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা আগে যে চাল কিনতে পারতো এখন সেই চাল কিনতে পারছে না। তারা তাদের কোয়ান্টিটি ঠিক রেখে কোয়ালিটির সাথে তারা কম্প্রোমাইজ করছে। এই নিয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
এটা মূলত যে আভ্যন্তরীণ যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের কারণে আমি মনে করি এই সমস্যাটা তৈরি, মানে সমস্যাটার সূত্রপাত। আভ্যন্তরীণ সিন্ডিকেটে অর্থনীতি অর্থনীতি যে দুর্বলতা, সেই দুর্বলতাটা প্রকাশ পেয়েছে। এখানে মার্কিন চাপ বা বাইরের কোনো চাপ নেই। আরেকটা হচ্ছে খাদ্য উপদেষ্টারা বলেছেন যে দক্ষিণাঞ্চলে নাকি প্রচুর চাল মজুত আছে, কিন্তু বাজারে আমি মানে দেশে আমি যখন আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের সাথে কথা বলি, সবার কাছ থেকে শুনতে পাচ্ছি যে চালের দাম গত কয়েক বছরের তুলনায় মানে এক্সট্রিম লেভেলে চালের দাম বেড়ে গেছে। তো বড় বড় যে কোম্পানিগুলো আছে, যেমন ওই যে প্রাণ ফ্রেশ, যে আকিজ চাল, আরো যে যেসব লোকাল কোম্পানিগুলো আছে, তো তারা যেটা করেছে যে এক ধরনের মনোপলি ক্রিয়েট করেছে, পুরো ইয়ে মনোপলি ক্রিয়েট করে একটা একটা সিন্ডিকেট গড়ে তুলেছে। সরকার বলছে যে মজুদ ভালো আছে, কিন্তু তারপরেও তারা মানে ইয়ে অনুযায়ী, ওই চাহিদা অনুযায়ী তারা এটা ডিমান্ড সাপ্লাইয়ের যে মানে বেসিক যে ফর্মুলাটা, এটা কমপ্লিট এখানে কলাপস করেছে। তারা চাহিদা আছে কিন্তু তারা ইয়ে করতে পারছে না, সাপ্লাইটা করতে পারছে না, যে কারণে তাদেরকে দাম বাড়াতে বাড়িয়ে দিতে হচ্ছে। আর এটা হচ্ছে যে বাস্তবে যেটা হচ্ছে যে মিডল ক্লাস যে যারা ফ্যামিলি আছে বা লোয়ার মিডল ক্লাস এবং ইভেন নিম্ন নিম্নবিত্ত মজুর বা রিক্সা শ্রমিক বা গার্মেন্টস শ্রমিক, তারা যারা আছে তারা কোনো চাল কিনেও খেতে পারছে না। এটা এটা পুরোপুরি সরকারেরই ব্যর্থতা এবং পুরোপুরি শাসন ক্ষমতার ব্যর্থতা। আর আরেকটা জিনিস, সরি, একটা জিনিস আমি অ্যাড করতে চাই যে আপনি যখন বলছিলেন যে ভারতের সাথে আমাদের রপ্তানির যে প্রক্রিয়াটা, ওই প্রক্রিয়াটা আগে থেকে অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে, কারণ বিভিন্ন আগে যে ইজি রুট গুলো ছিল সেগুলো সব বন্ধ হয়ে গেছে।
অদিতি, হ্যাঁ প্লিজ বলেন বলেন।
তো এই ট্যারিফ প্রসঙ্গে আরেকটা কথা আমি বলতে চাই যে আগামী সপ্তাহে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে কিন্তু এই একটা এক ধরনের একটা চুক্তি কিন্তু স্বাক্ষর হতে যাচ্ছে, এবং সেখানে সেখানে কিন্তু ইন্ডিয়া কিন্তু আমার ধারণা ওরা সাকসেসফুল হবে ওই ট্যারিফ কমানো বা ওই ওই ইয়েদেরকে কনভিন্স করে, ইউএস কে বা ট্রাম্প প্রশাসনকে কনভিন্স করে একটা একটা অ্যাফোর্ডেবল একটা ইয়েতে একটা এগ্রিমেন্টে আসার জন্য। এই এই ক্ষেত্রে কিন্তু Bangladesh এর কিন্তু সরকারের কিন্তু উচিত ছিল যে প্রতিবেশী দেশগুলোর সাথে একটা ভালো সম্পর্ক বজায় রাখা। এই ভালো সম্পর্কটা যদি আজকে আমরা ভারতের সাথে বজায় রাখতে পারতাম, সেখানে কিন্তু এই ভারত কিন্তু এই আমাদের জন্য কিন্তু লবি করতে পারতো এবং লবি করে কিন্তু ট্রাম্প প্রশাসনকে তারা কিন্তু কনভিন্স করতে পারতো যে তারাও যেন ট্যারিফটা আর একটু কমিয়ে দেয় আমাদের জন্য। তো এটাও আমি বলবো যে সরকারের পুরোপুরি ব্যর্থতা, কারণ আপনি আপনার পাশের বাড়ির লোকের সাথে ঝগড়া করে তো আপনি তো ভালো থাকতে পারবেন না, বা আপনি তো টিকে থাকতে পারবেন না, আপনাকে টিকে থাকার জন্য আরো বেশি লড়াই করতে হবে। তো এই সাধারণ বুদ্ধিটা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা InterimGoverment হুএভার, মানে তাদের মধ্যে কেন কাজ করছে না, এটা ভেবে আমি একটু বিস্মিত আর কি, জিনিসটা ভেবে।
অদিতি, আমাদের কাছে একটা প্রবাদ আছে যে আপনি যেই অঞ্চলে থাকেন সেই অঞ্চল হয়তো আপনি ছেড়ে চলে যেতে পারবেন, কিন্তু আপনি প্রতিবেশী চেঞ্জ করতে পারবেন না। Bangladesh ভারতের পেটের মধ্যে অবস্থিত, Bangladesh এর পক্ষে কিন্তু তার প্রতিবেশী পরিবর্তন করার কোনো সুযোগ নেই। এই জিনিসটা, এই বিষয়টা কেন আমরা বুঝছি না বা বুঝেও না বুঝার ভান করে Bangladesh এর মানুষকে, Bangladesh এর ব্যবসায়ীদেরকে এই অন্তহীন এক ধরনের কি বলবো অরাজকতা, তাদের অসুবিধার দিকে ঠেলে দিচ্ছি, এটা আমাদের বোধগম্য নয় আমরা অনেকে বলি। বাট এখানে বোধগম্য হওয়ার একটা বিষয় আছে অদিতি, আপনার সাথে গত এগারো মাস বারো মাসে এ নিয়ে অনেকবার আলাপ হয়েছে। আমি আবারও দর্শক শ্রোতাদের জন্য বলছি যে এটা কালার রেভলিউশনের একটা অংশ। অর্থনীতিকে, প্রশাসনকে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে এবং মানুষের মৌলিক চাহিদার যে বিষয়গুলো আছে সেগুলোকে সম্পূর্ণভাবে তছনছ করে দেওয়া হয় কালার রেভলিউশনের পরে। কারণ যখন দুর্বল শাসক থাকে তখন এনার্কি করা সহজ হয় এবং বিদেশি শক্তির তাদের যে স্বার্থ আছে তা হাসিল করা খুবই সহজ হয়। তখন তারা পাপেট সরকার বসাতে পারে, তাদের কথায় তারা উঠবে বসবে, যেমন Yunus সরকার করছে। Yunus সরকার কি করছে, আমাদের সাথে কোনো রকমের আলোচনা আমাদের সাথে শেয়ার না করে তারা একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে ফেলতে পারছে। এবং সেই নন ডিসক্লোজার এগ্রিমেন্টটা যখন একজন উপসচিব ফাঁস করে দিয়েছেন, একজন হুইসেল ব্লোয়ার হিসেবে দেশের স্বার্থে, দেশকে ভালোবেসে একুশ পাতার যেই নন ডিসক্লোজার এগ্রিমেন্টটা তিনি যখন এটা ফাঁস করে দিয়েছেন, তখন তাকে সাথে সাথে বরখাস্ত করা হয়েছে। এই হচ্ছে উনি উনি ওনার দেশপ্রেমের এই পেয়েছেন পুরস্কার Yunus সরকারের কাছ থেকে।
হ্যাঁ।
Yunus সরকারের যে দুরভিসন্ধি আমরা বলি, সেটা কিন্তু প্রতিনিয়তই প্রকাশ পাচ্ছে। অদিতি, আমরা প্রথম থেকে বলছিলাম যে ট্যারিফের কথা, এই যে একটা ট্যারিফে আপনি যে শর্তগুলোর কথা বললেন, পাঁচটা ছয়টা শর্তের কথাগুলো বললেন, এই শর্তগুলো যদি মেনে নেয় তাহলে Bangladesh এর অর্থনীতি এবং জনজীবনের কি প্রভাব পড়তে পারে, আপনার কি মনে হয়?
এখন ব্যাপার হচ্ছে যে এই যে যে শর্তগুলো আছে, এই শর্তগুলো তো সবগুলো আসলে Bangladesh এর জন্য ওইভাবে অ্যাপ্লিকেবল হবে না। অ্যাপ্লিকেবল হবে না কারণ হচ্ছে যে Bangladesh এর ওরা যেটা ম্যানুফ্যাকচারিং কোনো মানে ফ্যাসিলিটি Bangladesh এ নেই। তারপরে হচ্ছে ট্রেড ইমব্যালেন্স ডেফিসিট, মানে ওই মানে মানে ইয়ে করবার জন্য, বাণিজ্য করবার জন্য যে মানে ব্যালেন্স বা যে সহনীয় যে পরিস্থিতিটা দরকার হয়, সেই পরিস্থিতি তো Bangladesh এ নেই।
হুম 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 হুম
তো কাজে সেগুলোর উপরে ভিত্তি করে আসলে কিন্তু যে যে ছটা শর্ত তারা আরোপ করেছে, এই শর্তগুলো কিন্তু আসলে কোনোটাই Bangladesh এর জন্য অ্যাপ্লিকেবল না। একটা মাত্র শর্ত বা শর্ত Bangladesh এর জন্য অ্যাপ্লিকেবল হবে, সেটা হচ্ছে যে ব্রডার ট্রেড স্ট্র্যাটেজি, যেটা আমাদের জিও ডেমোগ্রাফিক মানে ভূ ভূপ্রকৃতিগত যে ইয়েটা সেটা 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 একমাত্র শুধু এক্ষেত্রে কাজে লাগবে। এবং সেক্ষেত্রে আমি প্রথমেই যখন আপনি প্রশ্নটা করেছিলেন, আমি অলরেডি আমার বক্তব্যে বলেছি যে এটা এক ধরনের কন্ট্রোল, এক ধরনের প্রভাব বিস্তার করা, এক ধরনের ইয়ে করা, মানে দেশকে এক ধরনের কন্ট্রোলের মধ্যে নিয়ে আসা। তো ওই ওই কাজটাই, ওই ওই একটা মাত্র পয়েন্টটা হয়তো বা এই মানে এই এগ্রিমেন্টে কাজ করতে পারে। এবং আমরা শুরুতে যে একটা রব উঠেছিল যে আমরা বা বলেছি, আপনি আমি বিভিন্ন টকশোতে আমরা বলেছি যে Yunus সরকার আসলে চাইছে দেশকে বিক্রি করে দিতে আমেরিকার কাছে। তো আলটিমেটলি কিন্তু সরকার আমার আমার মতে সেই পথেই হাঁটছে। কারণ যখনই আপনার চীনের প্রভাব কমে যাবে এবং ইউএস এর একমাত্র টার্গেট হচ্ছে যে এই পুরো এই এই অঞ্চলটাতে ওদের এক ধরনের একটা একটা আধিপত্য বিস্তার করা এবং আধিপত্য বিস্তার করে আহ প্রভাব কমানো, হ্যাঁ সেটাই তো, সেটা সেটা একমাত্র হয়তো কাজে লাগতে পারে।
এবং চীনের প্রভাব কমানো।
কিন্তু আমি আসলে দেখছি না যে বাকি পাঁচটা শর্তের কোনোটা শর্ত আমাদের Bangladesh এর ক্ষেত্রে কোনো ধরনের কোনো উপকারে আসতে পারে। আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করতে চাই লোচন আপু, সেটা হচ্ছে যে রজার রহমান উনি আমেরিকায় যে এ ধরনের মানে এই এগ্রিমেন্ট করাতে কিছু সাহায্য করেছেন, তো এখানে আমার প্রশ্ন হচ্ছে রজার রহমান আসলে কতটুকু মানে
তিনি তো আমাদের বাণিজ্য বাণিজ্য উপদেষ্টা না, তা হ্যাঁ, এবং লবিস্টও না, সে আমাদের নিরাপত্তা
হ্যাঁ উনি লবিস্ট কিনা, উনার কোনো ইকোনমিক নলেজ আছে কিনা, যেটা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই রিসেন্টলি একটা প্রথম আলোতে একটা একটা সাক্ষাৎকার, ওনার একটা গোল টেবিল বৈঠক করেছেন, যেখানে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অলরেডি বলেছেন।
নেই।
যদি এই এই দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু সেই দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করেছিলেন এবং সেখানে অনেক ধরনের অসঙ্গতি আমরা কিন্তু তখন লক্ষ্য করেছি। যাই হোক, আশা করছি উনি দেরিতে হলেও হয়তো কিছুটা হলেও ভুল বুঝতে পেরেছেন। তো উনি বলেছেন যে সরকারের কাছ থেকে কেউ উনাদের কাছে কোনো সাহায্যের জন্য যায়নি, কোনো ধরনের আলোচনা করেনি বা কোনো ধরনের ডিসকাশন ছাড়া কিছু ছাড়া তারা যেটা করেছে রজার রহমানকে সরাসরি আমেরিকায় পাঠিয়ে দিয়ে এই এগ্রিমেন্ট সাইন করার ব্যাপারে সাহায্য করেছে। তো এটা আমি দর্শকদের কাছে প্রশ্ন রাখতে চাই যে রজার রহমানের এখানে ভূমিকাটা কি? রজার রহমানের কি সেই দক্ষতা বা সেই ক্যাপাবিলিটি আছে এই এই এগ্রিমেন্ট সাইন করার ব্যাপারে বা এগ্রিমেন্টের ব্যাপারে কোনো কিছু করবার ব্যাপারে রজার রহমানের কি সেই দক্ষতা আছে আদৌ?
অদিতি যেটা বলছিলেন আর কি, দক্ষতার কথা বা তার ক্যাপাসিটির কথা বা তার আদৌ বৈধ কোনো ক্ষমতা আছে কিনা, সেই কথাগুলো তো আমরা প্রথম থেকেই বলে আসছি। Yunus সরকারের যেই আমরা উপদেষ্টা পরিষদ বলছি বা তার অন্যান্য পারিষদের যাদের কথা বলছি অনেকে প্রায় বিশ জনের উপরে দেখা যাচ্ছে যে অন্য দেশের নাগরিক এবং তাদের আমাদের দেশের বিভিন্ন জিনিস নিয়ে, বিষয় নিয়ে, আমাদের সংবিধান নিয়ে, কোনো আমাদের দেশের জল বায়ু মাটি নিয়ে সত্যিকার অর্থে সে ধরনের কোনো জ্ঞান নেই। আপনি যদি দেখেন যে সংবিধান সংস্কারের জন্য যাকে নিয়ে আসা হচ্ছে আলী রিয়াজ, সে আজকে তিরিশ বছর ধরে আমেরিকায় থাকে। খলিলুর রহমানের অবস্থাও তাই, রাজার রহমান বা খলিলুর রহমান যে নিরাপত্তা উপদেষ্টা নামক একটা পোস্ট তৈরি করে তাকে বসানো হয়েছে, তারও সেই অবস্থা।
হুম।
এবং আপনি যদি খেয়াল করেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি মনে করছেন যে আমাদের দেশ চালানোটা একটা কমেডি, উনি সব বিষয়ে হাসেন। ওনাকে একটা প্রেস কনফারেন্সে গোপালগঞ্জের এই গণহত্যা, গোপালগঞ্জের যে জিনিস চলছে এটা তো নজিরবিহীন Bangladesh এর ইতিহাসে গত তিন দশকে তার নিজের সেনাবাহিনী, দেশের নিজের সেনাবাহিনী তার নিজের মানুষদের উপর গুলি করেনি এবং একটি অনিবন্ধিত রাজনৈতিক দল যেটা এখনো রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হতে পারেনি তাদেরকে নিরাপত্তা দেওয়ার নামে যে নজিরবিহীন সাপোর্ট আমাদের সামরিক বাহিনী এবং অন্যান্য বাহিনী দিচ্ছে, এটা ইতিহাসে হয়তো লেখা থাকবে।
হ্যাঁ।
Bangladesh এর ইতিহাস তো প্রতিদিনই প্রত্যেক দেশের ইতিহাস লেখা হয়, যখন কেউ লিখবে তখন বলবে যে এনসিপি নামক একটি দলকে কিভাবে আমাদের সামরিক বাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাপোর্ট দিয়েছে এবং জামাতের সমাবেশে কিভাবে সরকার ট্রেন বাস এগুলা দেওয়ার ব্যবস্থা করেছে। তো আমরা যেটা বলছিলাম যে শুল্ক এবং আমাদের যে ট্রেড ডেফিসিট, আমেরিকা কিন্তু বারবারই বলছে, আপনার কাছে হয়তো তথ্য আছে এ নিয়ে, কিন্তু ট্রেড ইমব্যালেন্স এন্ড ডেফিসিট নিয়ে যে ইউএস যে কথাটা Bangladesh কে বলেছে যে এক্সিস্টিং ট্যারিফ এবং নন ট্যারিফ পলিসিস এবং trade barriers have led to a significant and persistent trade deficit in favour of Bangladesh. তারা বলছিল এই ট্রেড ডেফিসিট ছিল চুয়াত্তর পার্সেন্ট, এর পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আমাদের সাথে ওদের যে আমদানি এবং রপ্তানির আমাদের যে ব্যালেন্সটা বলি, আমরা যেটা রপ্তানি করছিলাম সেটার এগেনস্টে আমরা যা আমদানি করছিলাম তার ডেফিসিট হয়ে গিয়েছিল চুয়াত্তর পার্সেন্ট। সেই চুয়াত্তর পার্সেন্টকে ধরে তারা সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক দিয়েছিল এবং আমরা আমাদের ভীষণ লবিং এর কারণে এবং আমাদের ভীষণ কূটনৈতিক তৎপরতার কারণে আমরা দুই পার্সেন্ট কিন্তু কমিয়ে ফেলতে পেরেছিলাম।
কত পার্সেন্ট? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। নোবেল নোবেল বিজয়ী পুরস্কার উপদেষ্টার কারণে।
এবং আমি আপনাকে একটা জিনিস অদিতি, আপনার জ্ঞাতার্থে এবং দর্শক শ্রোতাদের জ্ঞাতার্থে আমি একটা কমেন্ট পড়ে শোনাতে চাই। আমার একজন দর্শক কমেন্ট করেছেন, আমি তার সেই কমেন্টটা পড়ে শোনাতে চাই যে আমেরিকার সাথে Bangladesh যেসব কৌশলগত চুক্তিতে এগোচ্ছে সেটা শুধু কিন্তু নন ডিসক্লোজার এগ্রিমেন্টই নয়, তারা এখানে একটা general security of military information agreement করতে যাচ্ছে, তারা আকসা বা acquisition and cross servicing agreement করতে চাচ্ছে, সেখানে প্রতিরক্ষা সরঞ্জাম ও রসদ ব্যবস্থাপনা চুক্তি হবে এবং SOFA status of forces agreement, বিদেশি সেনাদের আইনি অবস্থা সংক্রান্ত চুক্তি এখনো হয়নি, তবে যেসব দেশেই এ ধরনের নন ডিসক্লোজার এগ্রিমেন্ট হয়েছে সেটা ধাপে ধাপে এই সোফা চুক্তিতেও যায় এবং এটা আমাদের যেটা চলছে আমাদের দেশে, যে চলমান অবস্থা চলছে, যেখানে আমাদের সরকার হচ্ছে কি একটা দুর্বলতম সরকার, সেখানে কিন্তু এটা পশ্চিমা প্রেক্ষাপটে কালার রেভলিউশনের এটা একটা চূড়ান্ত ধাপ।
হুম।
এসব চুক্তির যেটা প্রধান উদ্দেশ্য সেটা আমাদের স্বার্থে কতটা, সেটা আমরা ইতিমধ্যে দেখেছি। এটা আমাদের স্বার্থে না, এটা Yunus এর স্বার্থে। Yunus যেন টিকে থাকতে পারে, সে যেন আমাদের এখানে অনন্তকাল বসে থাকতে পারে, সেজন্য তার এটা চুক্তি এবং সেটা করতে যাচ্ছে। এবং বিশ্ব যে ধরনের একটা বৈশ্বিক অবস্থা, একটা নতুন যুদ্ধাবস্থা, এটাকে আমরা ট্রেড ওয়ার বলি বা সাইঅপস বলি, যেটাই বলি, নিউ ওয়ার্ল্ড ওয়ার, যেটা কৌশলগত দখলদারির অংশ, সেটাই এখানে করার জন্য পশ্চিমা শক্তি এই ধরনের একটা চুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, আমরা অদিতির সাথে আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে বিভিন্ন জিনিস আলাপ করলাম। আমাদের আজকের আলোচনার মুখ্য বিষয় ছিল ট্যারিফ, যুক্তরাষ্ট্র যেটা আমাদের উপর বসাতে চাচ্ছে, এবং এর প্রেক্ষিতে আমাদের গার্মেন্টস শিল্পের কি অবস্থা, ব্যবসায়ীরা কি বলছেন, তাদের অভিব্যক্তি কি, এবং গার্মেন্টস শিল্পের ব্যবসায়ীরা কিন্তু অনবরত বলছেন পূর্ববর্তী সকল সরকার যে কোনো ধরনের চুক্তি, যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের সাথে মতবিনিময় করেছে, তাদেরকে সাথে নিয়ে। এবং বিভিন্ন দেশ যদি আপনারা দেখেন, ভিয়েতনাম দেখেন, ইন্ডিয়া দেখেন, তারা কিন্তু তাদের দেশের সকলকে নিয়ে, তাদের সব লবিস্ট নিয়ে, তাদের ব্যবসায়ীদেরকে নিয়ে তারা কিন্তু এই ট্যারিফ কমানোর জন্য অন্তহীন প্রচেষ্টা করে গিয়েছে এবং ভিয়েতনাম কিন্তু সেটা নামিয়ে এনেছে এবং ইন্ডিয়াও নামিয়ে এনেছে,
ইন্ডিয়াও নামিয়ে আনবে আমার আমার যতদূর ধারণা।
ইন্ডিয়া আরো নামিয়ে আনবে।
নামিয়ে আনবে। হুম।
হ্যাঁ, তো এই যে একটা প্রক্রিয়া, দেশকে চলমান রাখার জন্য একটা প্রক্রিয়া, সেটার জন্য দেশপ্রেম লাগে, মানুষের প্রতি ভালোবাসা লাগে এবং দেশের প্রতি কমিটমেন্ট লাগে। এই জিনিসগুলো কোনোটাই আমরা Yunus এর মধ্যে উপস্থিত দেখতে পাচ্ছি না এবং তার পারিষদবর্গের মধ্যে উপস্থিত দেখতে পাচ্ছি না। যেই কারণে এই ধরনের এগ্রিমেন্ট আমাদের চট্টগ্রাম বন্দর, আমাদের সেন্ট মার্টিন, আমাদের মানবিক করিডোরের নামে আমাদেরকে অমানবিকতার দিকে ঠেলে দেওয়ার বিষয়, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এবং চূড়ান্ত পর্যায়ে যেটা ঘটছে, একটা জেলাকে বিচ্ছিন্ন করে সেখানে তাদেরকে বিচ্ছিন্নতাবাদী খেতাব দিয়ে সেখানে আক্রমণ করার এবং দেশকে একটা অন্তহীন গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার, কালার রেভলিউশনের যে থার্ড ধাপ থাকে সেটার দিকে ঠেলে দেওয়ার একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে। এবং অর্থনীতির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে হচ্ছে গিয়ে কয়েকটি ব্যাংক কিন্তু মার্জারের ঘোষণা দেওয়া হয়েছে। এবং আপনারা খেয়াল করলে দেখবেন, আমি অদিতিকেও বলছি, আমি নিজেও বলছি, আপনারা খেয়াল করলে দেখবেন ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকিং এর যে জিনিসগুলো আমাদের দেশে চলে, আমাদের দেশে যে ডিপোজিট রয়েছে ব্যাংকিং খাতে এবং ঋণ রয়েছে, তার পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভাগ কিন্তু ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় আছে। সেই ইসলামী ব্যাংকগুলোকে মার্জার করে দুটা ব্যাংকে পরিণত করার একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে এবং এই ব্যাংকগুলোকে আলটিমেটলি তুলে দেওয়া হবে জামাতের হাতে। জামাত কিন্তু আমাদের অর্থনীতির একটা প্লেয়ার হয়ে যাচ্ছে এবং জামাতের হাতে আমাদের অর্থনীতির ব্যাংকিং খাত চলে যাচ্ছে। এজন্য দর্শক শ্রোতাদেরকে বলছি, টিকটকের মাধ্যমে আপনারা সতর্ক থাকুন, আপনারা এগুলো নিয়ে প্রশ্ন তুলুন, অনবরত প্রশ্ন তুলুন এবং এগুলো রুখে দিন। আপনার দেশকে বাঁচাতে হলে, অর্থনীতিকে বাঁচাতে হলে, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হলে আপনার সতর্ক থাকার, প্রশ্ন তোলা এবং প্রতিরোধ গড়ে তোলার কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে টিকটকে আগামী সোমবারে। সে পর্যন্ত বিদায়, শুভরাত্রি।
শুভরাত্রি।